ধারাবাহিকের নতুন প্রোমোতে আজ দেখতে পাওয়া যায় শাক্য হসপিটালে নিজের কেবিনে ওর গার্লফ্রেন্ডের হাতটা ধরে হাসাহাসি আর মজা করছে, আর অন্যদিকে দেখা যায় ঝিল ঠিক সেই মুহূর্তে কেবিনের বাইরে দাঁড়িয়ে দরজায় সমানে নক করতে থাকে, কিন্তু ভিতর থেকে কোনো সাড়া শব্দ পায় না ঝিল। তাই আচমকাই ঝিল কেবিনের ভেতর ঢুকে পড়ে। শাক্য ভীষণ রেগে যায়। শাক্য আর শাক্যর গার্লফ্রেন্ড অপ্রস্তুত অবস্থায় পড়ে যায়। তখন শাক্য রেগে গিয়ে ঝিলকে বলে, কারোর কেবিনে ঢোকার আগে না নক করতে হয়, এটা হলো একটা মিনিমাম ডিসেন্সি, আর তোমার মধ্যে সেই মিনিমাম ডিসেন্সিটুকুও নেই। এ কথা শুনে রেগে যায় ঝিল আর বলে, চারজন পেশেন্ট অনেকক্ষণ ধরে বাইরে ওয়েট করছে, তারা আপনাকে দেখাবে বলে, আর আপনি কেবিনের ভেতরে ওনাকে যে সময়টা দিচ্ছেন এটা নয় আপনি পরেও তো দিতে পারতেন। এ কথা শুনে রেগে যায় শাক্য আর বলে, তুমি কিন্তু তোমার সীমা পার করছো ঝিল। তো বন্ধুরা, এবার যদি গল্পটাকে খামোখা এভাবে দীর্ঘায়িত না করে বস্তিতে শাক্য আর ঝিলের বিয়েটা খুব ঝটপট দেখিয়ে দেওয়া হয় আর শাক্য ও ঝিলকে স্ত্রীর সম্মানটা দিয়ে দেয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।